আগুন জ্বালিয়ে দিতে বললাম।
কিসে?
আগুন।
দেশলাইয়ে?
হ্যাঁ।
দেশলাই কি করবি?
আগুন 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 জ্বালিয়ে পোকাটা আছে উড়ে উড়ে পড়ে যাবে, দিয়ে ওটা পায়লা পাখি দিয়ে দেবে।
আগুন জ্বালিয়ে কি করবি? কই এই পোকাটা?
হ্যাঁ।
এই যে দেখেছিস কত বড় পোকা, নড়ছে আবার। তুই দুধ খাবি কি খাবি না বল, তাহলে ধরিয়ে দেবো।
তাতে দিলাই তোলে ভেঙে দেবো।
কি করবি দেশলাই করে?
আগুন জ্বালিয়ে দেবো।
বাবা, পোকাটাকে শুধু কাঠি দিয়ে হবে?
হ্যাঁ।
দেশলাই খাপটা নিয়ে আয়। দেশলাইটা ফেললি তো এবার বকবে তোকে মাম্মাম। দেখ তুই সব কাঠিগুলো নষ্ট করে দিলি। হ্যাঁ, সব কাঠিগুলো নষ্ট করে দিলি। এই দুষ্টু ছেলে,
আগুন জ্বালিয়ে দেবো।
আর আগুন জ্বালিয়ে দিতে হবে না, এবার খেয়ে নে চল।
আগুন জ্বালিয়ে দেবো।
আবার চলছে,
আগুন জ্বালিয়ে দেবো।
এবার খেয়ে নিবি, আয় তাড়াতাড়ি আয়, তোকে আগুন জ্বালাতে হবে না। ওই ছেলে, দেখছিস তুই পোকাটাকে, ভয় নাই তোর?
না।
ওইভাবে আগুন লাগানো যায় দেশলাই কাঠি দিয়ে? হ্যাঁ,
এটা তো আগুন।
ও দেশলাই কাঠিটা পাশে রেখে দিলেই হবে। কই আগুন? তোর ভয় লাগে না? তুই আবার হাত দিচ্ছিস?
আগুন জ্বালিয়ে দে।
হ্যাঁ,
আগুন জ্বালিয়ে দিয়ে ওটা পড়ে গেছে রে, ওটা পড়ে গেছে।
দেখবি নড়বে। দেখ এবার পালাচ্ছিস কেন? পালাচ্ছিস কেন? ভয়ে পালাচ্ছিস কেন?
ওটা
হুম, না আর আগুন জ্বালাতে হবে না, চলো।
আগুন জ্বালিয়ে দিলে অনেক ফুটা অনেক দূরে চলে যাবে।
কোথায় চলে যাবে?
ওটাতে পড়ে যাবে উতরে।
লম্বা ঘরে।